আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি সবাই।
আপনাদের হাতে যে কাঠের বানানো ডাহুক পাখি আছে, এগুলো একটু ভালো করে দেখান, পাখিগুলো কেমন হবে। একদম অবিকল ডাহুক পাখির মতো হুবহু। আচ্ছা, আপনার হাতে যে ফাঁদগুলো, এই ফাঁদের মূল্য কত?
মূল্য এক পিস পাঁচশো টাকা।
কয় হাত আছে?
এখানে দশ হাত।
কয়টা ঘর আছে?
ঘর তিরিশটা,
হ্যাঁ, তিরিশটা ঘর আছে।
তিরিশটা ঘর আছে।
দশ হাত লম্বা, তিরিশটা ঘর। তো তো ভাইয়া, এই ফাঁদগুলো দিয়ে আপনারা কি কি পাখি ধরতে পারেন?
এই ফাঁদ দিয়ে আমরা ডাহুক পাখি, হাঁস পাখি, কালিম পাখি, অতিথি পাখি ইত্যাদি আমরা অনেক ধরনের পাখি ধরতে পারবো।
এগুলো তো কি সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন?
জি, সব জেলা সব গ্রামে পৌঁছে দিতে পারবো।
হোম ডেলিভারি, তাই তো?
জি,
আচ্ছা, আপনাদের ফাঁদ একটু হাতে গুনে গুনে দেখান তো, আপনার হাতে কয়টা ফাঁদ আছে?
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আমার হাতে সাতটা আছে।
একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, আমার হাতে ছয়টা আছে।
আপনার কাছে কয়টা আছে?
দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা।
ছয়টা। আচ্ছা, ফাঁদগুলো কিভাবে খুলতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমত বাম হাতে নেবেন, বাম হাতে নেওয়ার পরে এইভাবে টান মেরে এইভাবে খুলবেন। খোলার পরে মনে করেন এখানে একটা লাঠি গাড়া আছে, এই লাঠির সাথে এই ফাঁদ এইভাবে একটা লাঠির সাথে গেড়ে দিবেন। এরপরে যখন এইভাবে গেড়ে দেওয়ার পরে আস্তে আস্তে এই ফাঁদগুলো ছাড়তে থাকবেন, এইভাবে আস্তে আস্তে ছাড়বেন। ঠিক আছে, এই যে ছাড়া হয়ে গেছে। আমার কাছে
এবার হ্যাঁ, হাত লাগিয়ে।
হ্যাঁ, উপরে তুলবে।
দেখতে পাচ্ছেন ফাঁদগুলো কিভাবে। এখন আমরা এই ফাঁদগুলো ঝাঁকি দেব। অনেকে আমাকে জিজ্ঞেস করেন ফাঁদগুলো ঝাঁকি লাগলে পড়ে কিনা, ঠিক আছে? তো এখন আমি ঝাঁকি দিয়ে দেখাই দেবো যে ফাঁদগুলো আসলেও পড়ে নাকি। এই যে দেখতে পাচ্ছেন ঝাঁকি দিচ্ছি, ফাঁদগুলো কিন্তু পড়ছে না, ঠিক আছে? অনেক জোরে জোরে ঝাঁকি দেওয়া হচ্ছে, কিন্তু ফাঁদগুলো কিন্তু একটাও পড়েনি। ভালো করে লক্ষ্য করে দেখেন, ওইদিকে দেখেন পড়েছে কিনা। এই যে এখানে আমি দেখাতে চাচ্ছি যে ফাঁদগুলোর ভিতরে যখন পাখি ঢুকবে, কিভাবে পাখিটা ঢুকবে। পাখিটা যাবে এইভাবে, এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে আটকাই যাবে। তো এখন কথা হলো যে এই ফাঁদগুলো কিন্তু মাটি থেকে পাঁচ ইঞ্চি উঁচু করে পাততে হবে। কিভাবে? এই যে দেখেন, ঠিক মাটি থেকে পাঁচ ইঞ্চি উঁচু, মানে এতটুকু উঁচু তো থাকবে। হুম তো যখন এই ফাঁদের ভিতরে পাখিটা ঢুকবে, এইভাবে যাবে, হয় গলা আটকাবে, না হলে পা আটকাবে। ফাঁদগুলো গোছানোর নিয়মটা হচ্ছে ঠিক এইভাবে করে গোছাতে হবে। এই যে এইভাবে আমরা ওই দিক থেকে ছাড়ছি আর এদিক থেকে গোছাচ্ছি। ফাঁদগুলো নিতে হলে আপনাদেরকে প্রথমত একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দেওয়া লাগবে। একশো পঞ্চাশ টাকা কেউ যদি বিকাশ করে না দিতে পারেন তাহলে কেউ ফাঁদগুলো পাবেন না। একশো পঞ্চাশ টাকা যখন বিকাশ করে দিবেন তখন অর্ডার কনফার্ম হবে জেলা উপজেলাতে এবং হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি করে থাকি, শুধুমাত্র সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আপনারা যদি চারটা পাঁচটা ফাঁদ নেন সেই ক্ষেত্রে আমি একটু স্যাক্রিফাইস করব। আর কাঠের পাখির মূল্য এক হাজার টাকা, ফাঁদের মূল্য পাঁচশো টাকা, আর কুরিয়ার খরচ আছে একশো পঞ্চাশ টাকা। এভাবে এভাবে গুছাইয়ে তারপরে এভাবে এভাবে এটা এভাবে বেঁধে রাখতে হবে। এই যে বাঁধা হয়ে গেছে, এই যে হুম।